মুরিদ হইছ কিনা, খেলাফত পাইছ কিনা, খলিফা হইছ কিনা। আর এত ইবাদত এজিদ করলো, এত ইবাদত, ইবাদতের শেষ নাই এজিদের। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমাতুল্লিল আলামিন, তুমি আমার ফালায় দিও না। মুরিদ, খলিফা, খেলাফত, একজন আরেকজনে জিগেলে জিগায় তুমি কি খেলাফত পাইছ, মানে এটা আছে, বা সাধক হইছ কিনা, তথাকথিত সাধক, মানে লোক দেখানোর যে ব্যবহার, যাই হোক। তো হযরত ওয়াইস করনী মুরিদও ছিল না, খলিফাও ছিল না, খেলাফতও ছিল না, সাধক এটা অন্য বিষয়। তারপরে কোনোদিন একটা ভক্তিও দেয়নি। কিন্তু দেখেন আপনি চিন্তা করে, মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনী পাইল। দুনিয়ার সম্পদের কাছে সব শেষ। দেন ইমাম হোসেন বাবার সত্তর জন, একজনের রেখে সবাই মেরে ফেললেন, ছয় মাসের শিশুরও মেরে ফেললেন। কিন্তু প্রচুর ইবাদত করছে, কিন্তু এজিদের মতো এজিদের মতো ইবাদতকারী খুব কমই ছিলেন জগতে, এখনো কম আছেন যে ইবাদত করতেন এজিদ। এক সপ্তাহ প্রতিদিন নফল নামাজ পড়তেন, বিশ সপ্তাহ তারাবি নামাজ পড়তে গেলেই হাত পৌলে বেড়ে আসে, আর প্রতিদিন এক সপ্তাহ নফল নামাজ পড়তেন। চিন্তা করে তাহলে ভিতরটা কি? এই জন্য আল্লাহ বলছে আমি তোমার নিয়তটা দেখি। হযরত ওয়াইস করনীর ভিতরটা দেখেন আর এজিদের ভিতরটা দেখেন, দেখতে তো একই রকম মানুষ, একই রকম, ভিতরটা পার্থক্য করে চিন্তা করে। হযরত ওয়াইস করনী মুরিদও না, খলিফাও না, খেলাফতও না, কিন্তু হযরত ওয়াইস করনী জীবনে মহানবীরে দেখেও নেই, মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনী পাইলেন। আর এজিদ এত ইবাদত কইরা তার ভিতরে কি যাচ্ছে, আমি ক্ষমতায় বসব।
দুনিয়ার মায়া ছাড়া এত সহজ? এ দুনিয়ার মায়াই শেষ জীবনে আমারে দিয়ে দেয় বৃদ্ধাশ্রমে। শেষ জীবনে দেখা যায় যে ফেসবুকে দেখি মাঝে মধ্যে পোলায় মারে লয়ে যায়, ফালাইয়া দিব, পোলার বউ ধাক্কা দেয় ফালাইয়া দিল, কিভাবে মারে। এই দুনিয়ালে কত খাবলা খাবলি, কত কিছু, একটু বুকও কাঁপলো না, সত্তর জন মেরে ফেললো। এই দুনিয়ার ভোগ করার জন্য, রাজা সাজার জন্য, খেলাফত সাজার জন্য, খলিফা সাজার জন্য। ইমাম হোসেন বাবা বলতেছে, আমার কি অপরাধ, তুমি যে আমার হত্যা করবা, কি অপরাধ? আরে এই যে তুমি রাজত্ব জয় করছো, সিংহাসনে বইছ, আর খাজা বাবা কয় ইমাম হোসেন বাদশারও বাদশাহ। খুব সূক্ষ্ম লক্ষ্য করেন, দুনিয়ার বাদশা তো এজিদ ছিলেন, সবাই দেখছে দুনিয়ার বাদশা। আর ইমাম হোসেন বাবা সত্তর জন একাত্তর জন ছিলেন, সত্তর জন ছয় মাসের শিশু শুদ্ধ হত্যা করে ফেলছেন। তারপরে খাজা বাবা বলে শাস্তে হুসাইন বাদশাহ হুসাইন, দিন হুসাইন দিনে পানা হাসতে হুসাইন। লাস্টের কথাটা কি? সজ্জাদ নাদাদ দার দস্তিয়াদিন হাক্কাকে বেনায় লা ইলাহা হাসতে হুসাইন। এই লা ইলাহার প্রতিষ্ঠাতা হুসাইন। খাজা বাবা ইবাদত করছে, কিন্তু কোনো কমতি ছিল না। যেমন আমাকে ফকির লাইনের ভিতরে দেখেন অনুষ্ঠানের আবর্জনা দেয় ভর্তি, কে কিরম অনুষ্ঠান আবর্জনা দেয় ভর্তি, কে মুরিদ করবো, কে এইটা করবো, খাবলা খাবলি। একটু ভিতরে ঢুকলে দেখা যায় হায় হায় খালি খাবলা খাবলি। এই অনুষ্ঠানের আবর্জনায় আমরা শেষ করে দিই। দেখেন বাজারে একটা মাসনবী শরীফ জালালউদ্দিন রুমির সঠিকভাবে অনুবাদ ব্যাখ্যা নাই, একটা হাফেজ সিরাজের নাই, একটা ইমাম গাজ্জালির নাই, একটা আল্লামা জামির নাই, একটা দেওয়ানে শামসেদ তাবরিজ নাই, দেওয়ানে মঈনুদ্দিন নাই, সঠিকভাবে বাজার নাই। বাজারে করবো কি? আমরা তো গেট বানাই অবসর পাই না।
এই একটু পরপরই গীত, একটু পরপরই গীত, এইটা রিক্সা, ওইটা রিক্সা, এইটা রিক্সা, রিক্সা রিক্সা লইয়াছে। প্রচার নাই। বাংলা বাজারে গিয়ে দেখেন তো কাগো বই সবচেয়ে বেশি চলে, একটু গিয়ে দেখেন না এখনো কিরম কাগো বই চলে। আল্লাহ কিচ্ছু দেখে না, আল্লাহ আমার ভিতরটা দেখে, আমার ভিতর কি চায়। এর জন্য কোরআনের সূরা মাউনের চার পাঁচ নম্বর আয়াতে বলছে, লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়। কোরআন তো অস্বীকার করার কিচ্ছু নাই, এর মধ্যে কোনো ফতুয়া দেওয়ার যাবে না। চিন্তা করেন, ওয়াইস করনী খেলাফতও ছিলেন না, খলিফাও ছিলেন না, মুরিদও ছিলেন না। কি ছিলেন? প্রেম ছিল। প্রেম, কোন প্রেম? আল্লাহ আমি তোরে কেমনে পাবো, আল্লাহ আমি তোরে কেমনে ভালোবাসো, আমি এই দুনিয়ার সংসারে আমার জীবন দিয়ে ভালোবাসি, এই দুনিয়ার সংসার আমার লাত্তিটা ফালাইয়া দেয়, বউ পোলাপান সব লাত্তিটা ফালাইয়া দেয়, কি দিশাম গো। আর আমার মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনী পাইলেন। দয়াল বাবা যা, দয়াল বাবা যা।